Hello everyone, welcome back to our channel. KP জিকে প্র্যাকটিসের যে আমাদের ক্লাসগুলো শুরু হয়েছে তার আজকে এটি সেকেন্ড ক্লাস। তোমরা যা আমাদের প্রথম ক্লাসটি দেখোনি তারা আমাদের প্রথম ক্লাসটি দেখতে পারো। আজকেও আমরা আমাদের ক্লাসে 40টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং আমাদের এই ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। সেকেন্ড ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে রোম। রোমের ফুল ফর্ম হলো রিড অনলি মেমোরি। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন ব্যাংকের পূর্বে নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া? এই চারটি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকের পূর্বে নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া? সঠিক উত্তর হয়ে যাবে option A, State Bank of India. State Bank of ইন্ডিয়ার পূর্বে নাম ছিল Imperial Bank of India. Imperial Bank of India প্রতিষ্ঠিত হয়েছিল 1921 সালের 27শে জানুয়ারি এবং প্রতিষ্ঠা করেছিলেন জন মেনার্ড কেইনস এবং ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার ছিল মুম্বাইয়ে। 1955 সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার নাম পরিবর্তন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রাখা হয়। তোমরা কমেন্টে জানবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত। নেক্সট 3 নম্বর প্রশ্ন রয়েছে, সংবিধানে কত ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে? সংবিধানে মোট 3 ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে: ন্যাশনাল এমার্জেন্সি, প্রেসিডেন্টস রুল বা স্টেট এমার্জেন্সি এবং ফিনান্সিয়াল এমার্জেন্সি। এই 3 ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে সংবিধানে। নেক্সট প্রশ্ন রয়েছে, অতি উচ্চ তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? অতি উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় পাইরোমিটারের সাহায্যে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, অ্যামোমিটারের সাহায্যে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয় এবং ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়। 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছে ফ্রান্সে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কার্বন ডেটিং কিসের বয়স নির্ধারণে ব্যবহার করা হয়? কার্বন ডেটিং ব্যবহার করা হয় জীবাশ্মর বয়স নির্ধারণে। কার্বন ডেটিং আবিষ্কার করেছিলেন উইলার্ড ফ্র্যাঙ্ক লিবি। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হলো ডায়েট। ক্রোয়েশিয়ার পার্লামেন্টের নাম হলো সাবর। আইসল্যান্ডের পার্লামেন্টের নাম হলো আলথিং এবং ভুটানের পার্লামেন্টের নাম হলো সংডু। কত সালে উডের নির্দেশনামা প্রকাশিত হয়েছিল?
উডের নির্দেশনামা প্রকাশিত হয়েছিল 1854 সালে। উডের নির্দেশনামাকে ভারতীয় শিক্ষা ব্যবস্থার ম্যাগনা কার্টা বলা হয়। স্যার চার্লস উডের সভাপতিত্বে তৈরি হয়েছিল এই উডের নির্দেশনামা। ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার ছিলেন কে? ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার ছিলেন সুকুমার সেন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বর্তমানে ভারতের 26তম মুখ্য ইলেকশন কমিশনার হলেন জ্ঞানেশ কুমার। নেক্সট প্রশ্ন রয়েছে, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। পোড়াচুনের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম অক্সাইড। কস্টিক সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম হাইড্রোক্সাইড এবং মার্বেল পাথরের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম কার্বনেট। কোন রাজ্য পূর্বে নেফা নামে পরিচিত ছিল? নেফার ফুল ফর্ম হলো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি। পূর্বে নেফা নামে পরিচিত ছিল অরুণাচল প্রদেশ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। 1987 সালে অরুণাচল প্রদেশ রাজ্য হিসেবে মর্যাদা পায়। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে থাইল্যান্ড। মন্থার মানে হচ্ছে সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান। রেমালের অর্থ হলো বালু। এবং ঘূর্ণিঝড় দানার নামকরণ করেছে কাতার। দানার অর্থ হলো উদারতা। নেক্সট প্রশ্ন রয়েছে, গঙ্গা নদীর ওপর ভারতের প্রথম গ্লাস সাসপেনশন ব্রিজ কোন রাজ্যে তৈরি করা হয়েছে? গঙ্গা নদীর ওপর ভারতের প্রথম গ্লাস সাসপেনশন ব্রিজ তৈরি করা হয়েছে উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের ঋষিকেশে এই ব্রিজটি তৈরি করা হচ্ছে এবং এই ব্রিজটির নাম হলো বজরং সেতু। নেক্সট প্রশ্ন রয়েছে, কত সালে the Children's Booker Prize launch করা হবে? The Children's Booker Prize launch করা হবে 2026 সালে। 2026 সালে the Children Booker Prize launch করা হবে এবং 2027 সাল থেকে এই পুরস্কারটি বিতরণ করা হবে। এই পুরস্কারটি 8 থেকে 12 বছর বয়সী শিশুদের লেখা কল্পকাহিনীকে সম্মানিত করবে। নেক্সট প্রশ্ন দেখবো। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন সংস্থার সুপারিশে কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থ বন্টন করা হয়? কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থ বন্টন করা হয় অর্থ কমিশনের সুপারিশে। বর্তমানে 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হলেন Arvind Panagariya. Working age population ভারতের কোন বয়স সীমাকে বলা হয়? ওয়ার্কিং এজ পপুলেশন বলা হয় 15 থেকে 59 বছরের এই বয়স সীমাকে। জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা কোনটি?
জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা হলো ইউএনডিপি। জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স 2025-এ ভারত 131তম স্থানে রয়েছে। প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে রয়েছে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে নরওয়ে। নেক্সট প্রশ্ন রয়েছে, কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল 1867 সালে। 1867 সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। কবুলিয়ত ও পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? কবুলিয়ত ও পাট্টা প্রথা প্রবর্তন করেন শের শাহ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এছাড়াও আরো কিছু প্রথা ও প্রবর্তকের কথা মনে রাখবে, যেমন মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর, দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন, রায়তওয়ারি প্রথা প্রবর্তন করেন আলেকজান্ডার রিড ও টমাস মনরো, ইকতা প্রথা প্রবর্তন করেন ইলতুৎমিশ। নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখবো। 20 নম্বর প্রশ্ন রয়েছে, কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ডাক টিকিট চালু করেন? 1854 সালে ডাক টিকিট চালু করেন লর্ড ডালহৌসি। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এছাড়াও 1848 সালে তিনি স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেছিলেন। ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। আরাকু ভ্যালি কোন রাজ্যে রয়েছে? আরাকু ভ্যালি রয়েছে অন্ধ্রপ্রদেশে। সাইলেন্ট ভ্যালি কেরালায় অবস্থিত এবং ভ্যালি অফ ফ্লাওয়ার্স উত্তরাখণ্ডে অবস্থিত। বি লাভড অফ গডস কোন সম্রাটকে বলা হয়? বি লাভড অফ গডস বলা হয় অশোককে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গে কোন কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে বিটুমিনাস কয়লা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। নিম্নের কোন প্রাণীর মধ্যে জল সংবহন তন্ত্র দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে তারা মাছ। জল সংবহন তন্ত্র একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের মধ্যে দেখা যায়। নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ? অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ হলো অ্যাড্রিনালিন গ্রন্থি। অপশন ই হয়ে যাবে রাইট অ্যান্সার। আত্মঘাতী থলি কোন অঙ্গাণুকে বলা হয়? আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। অপশন ই হয়ে যাবে রাইট অ্যান্সার। গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয় এবং মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম থাকে। শ্বাসমূল নিম্নের কোন উদ্ভিদে দেখা যায়? শ্বাসমূল দেখা যায় গরানে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত নিম্নের কোন পুরস্কারটি? এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত র্যামন ম্যাগসেসে পুরস্কার। সম্প্রতি প্রথম ভারতীয় এনজিও হিসেবে র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড 2025-এর খেতাব জিতেছে এডুকেট গার্লস। নেক্সট প্রশ্ন রয়েছে, মৃণালিনী সারাভাই কোন নৃত্য কৌশলীর সঙ্গে যুক্ত?
মৃণালিনী সারাভাই ভারতনাট্যম ও কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত। কোন রাজ্যে বাথুকাম্মা ফেস্টিভ্যাল পালন করা হয়? বাথুকাম্মা ফেস্টিভ্যাল পালন করা হয় তেলেঙ্গানায়। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সম্প্রতি বাথুকাম্মা ফেস্টিভ্যাল দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পেয়েছে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। বাংলার প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস, বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক, ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং এবং ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট প্রশ্ন রয়েছে, গান্ধীজির প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? গান্ধীজির প্রথম গণ আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 1920 সালের 1 আগস্ট শুরু হয়েছিল অসহযোগ আন্দোলন এবং শেষ হয়েছিল 1922 সালে চৌরি চৌরার ঘটনার পর। ভারতে সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। লর্ড কর্নওয়ালিস কিন্তু 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। ছত্তিশগড় কত সালে রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে? ছত্তিশগড় রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে 2000 সালে। 2000 সালের 1 নভেম্বর মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়। নিম্নলিখিত কোনটি স্তূপ পর্বতের উদাহরণ নয়? স্তূপ পর্বতের উদাহরণ নয় হচ্ছে ব্যারেন। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। প্রাচীন পলি সমৃদ্ধ মাটিকে কি বলে? প্রাচীন পলি সমৃদ্ধ মাটিকে বলা হয় ভাঙড়। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোন রাজ্যটি সেভেন সিস্টার্সের অন্তর্গত নয়? সেভেন সিস্টার্সের অন্তর্গত নয় হলো উত্তরাখণ্ড। সেভেন সিস্টার যে রাজ্যগুলোকে বলা হয় একসঙ্গে, সেই রাজ্যগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এবং নাগাল্যান্ড। প্রোটিনকে পেপটনে পরিণত করতে সাহায্য করে কোন উৎসেচক? প্রোটিনকে পেপটনে পরিণত করতে সাহায্য করে পেপসিন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট এবং আজকে লাস্ট প্রশ্ন দেখবো। লাস্ট প্রশ্ন রয়েছে, সোনালী চতুর্ভুজের অন্তর্গত নিম্নের কোন শহর? সোনালী চতুর্ভুজের অন্তর্গত হলো মুম্বাই। সোনালী চতুর্ভুজের অন্তর্গত শহরগুলো হলো দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।